খেয়াল করছেন যে দেশে একটা ভয়াবহ রকমের একটা তাপদাহ চলছে এবং এতটা মানে অসহ্য মানে গরম, এই গরমের মাঝেই কিন্তু আবার সংকট হিসেবে দেখা দিয়েছে লোডশেডিং। আর লোডশেডিং তো হবে এটা আমরা আগেই জানতাম, যেহেতু তীব্র ডলার সংকট চলছে, জ্বালানি আমদানি করা যাচ্ছে না। তো সেজন্য আ মানে এই ডলার ক্রাইসিস, জ্বালানি আমদানি ক্রাইসিস এগুলো মিলে লোডশেডিংটা হওয়া একটা খুবই স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে।
জি।
কিন্তু এর মাঝে দেখা যাচ্ছে যে আমাদের যে তথাকথিত যে বাংলাদেশি যে মূলধারার গণমাধ্যম বা চ্যানেলগুলো, এরা একেক দিন ওই কি এক হিট অফিসার তাকে নিয়ে কত ধরনের মানে ভিডিও আপলোড করা হচ্ছে, সেগুলো ভাইরাল করা হচ্ছে, হাসাহাসি হচ্ছে, ট্রল করা হচ্ছে।
হুম।
এবং এটাই আসলে দেখা যাচ্ছে যে এই জাতির একটা নিয়তি হয়ে দাঁড়িয়েছে। যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মূল সমস্যা বা মূল বিষয়গুলোতে ফোকাস না করে আমরা দেখা যাচ্ছে যে অন্যান্য বিষয় নিয়ে আমরা বেশি মেতে আছি। যেমন গরমের সমস্যা, লোডশেডিং এর সমস্যা, আমাদের ডলার ক্রাইসিস, জ্বালানি আমদানি হচ্ছে না। এই বিষয়তে ফোকাস না করে আমাদের দেশ ও জাতির একটা বড় অংশ তারা ফেসবুকে ট্রল করছে যে হিট অফিসার তিনি কোন বক্তব্যটা রাখলেন, তার কোন বক্তব্যকে ট্রল করা যায়, এসব নিয়ে আমরা মেতে আছি। অর্থাৎ মূল বিষয় থেকে আমরা দূরে সরে যাচ্ছি বারে বার। এবং এভাবেই দেখা যাচ্ছে যে আমাদের এই সংকটগুলো এই শেখ হাসিনা গত পনেরো বছর ধরে বাড়াতে বাড়াতে এমন একটা পর্যায়ে নিয়ে এসেছেন যে এটা এখন মানে একেবারে ধ্বংসের শেষ প্রান্তে এসে গেছে। কিন্তু তারপরে আমাদের মধ্যে কোনো চৈতন্য জাগছে না। এবং এই যে এত বিদ্যুতের যে ক্রাইসিস চলছে বা এই যে তীব্র মানে মানে একটা তাপদাহ চলছে, তারপরেও জনগণের মধ্যে মানে কোনো হুঁশ নেই যে এগুলোর জন্য দায়ী কে বা সংকটটা সমাধানের জন্য সরকার কোনো ভূমিকা রাখছে না। আমাদের ভূমিকা মানে কিভাবে নেওয়া উচিত বা আমাদের উত্তরণের পথ কি, এগুলো নিয়ে কোনো মানে গঠনমূলক আলোচনা বা জনগণের মানে একটা বোধ সেটা জাগ্রত হচ্ছে না। তো এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে একটু আমি আপনার মন্তব্য জানতে চাই।
আপনাকে অশেষ ধন্যবাদ। বিদ্যুৎ এবং আপনি যে জ্বালানি সংকট বা আমাদের ডলার ক্রাইসিস, ফরেন রিজার্ভের কথা বললেন। একজন স্বৈরাচার তো আপনি আপনাকে আপনার মনোভাব বা আপনার চিন্তা চেতনা অন্যদিকে ডাইভার্ট করা হচ্ছে তার প্রধান কাজ। ফলে সে কোনোদিনই আপনাকে মূল ঘটনার দিকে যেতে দেবে না। আপনি যদি গত সতেরো বছর বা ষোলো বছর যদি আপনি চিন্তা করে দেখেন, দেখবেন আসল জিনিসের দিকে মানুষের নজর সরানোর জন্য সব সময় this way that way আপনার এইসব কর্মকাণ্ড করছে। আপনি এই যে প্রথমেই আপনি হিট অফিসারের কথা বললেন, এক মহিলাকে নিয়োগ করছে, লজ্জা শরম নাই, মেয়র হচ্ছে তার বাবা, সে ওখানে হিট অফিসার, যেটা বাংলাদেশে আগে ছিল না। এগুলো নিয়ে ট্রল করা, এগুলো নিয়ে সে একটা মহিলা, এটা নিয়ে আবার বিভিন্ন, এটা এটা এক সময় আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটা কি মন্তব্য করছিল, ওনাকে নিয়ে অনেক কিছু হয়েছে। আসলে এগুলো হচ্ছে একদম ফোর্থ ক্লাস ফিফথ ক্লাস কাজ আমি মনে করি। তো এগুলাতে এগুলা হচ্ছে আমাদেরকে এই যে বিদ্যুৎ দিতে পারতেছে না। বিএনপি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে কোনো বিদ্যুৎ বিদ্যুৎ উৎপাদন করে নাই বলে, এবং এই যে ডিস্ট্রিবিউশন লাইন খাম্বা লিমিটেড ওই সেই তারেক রহমানের সমালোচনা করে তারা পার পেয়ে আপনার এই যে ক্যাপটিভ পাওয়ার এনে, এখন ক্যাপটিভ পাওয়ার নর্মালি এক দুই তিন বছর চলে, এখন ক্যাপটিভ পাওয়ার গুলো এখনো চলতেছে ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে, কিন্তু বিদ্যুৎ দিতে পারতেছে না, অসহ্য গরমে বিদ্যুৎ দিতে পারতেছে না। কেন? এখন আপনি দেখেন বাংলাদেশে এই মুহূর্তে আমি আজকে দেখলাম পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের ওয়েবসাইটেই আছে যে পঁচিশ হাজার সাতশো মেগাওয়াট বিদ্যুৎ তারা উৎপাদন করতেছে। দেখেন বাংলাদেশে হাইয়েস্ট আপনার রিকোয়ারমেন্ট হচ্ছে প্লাস মাইনাস ষোলো হাজার, যখন সবচেয়ে বেশি দরকার হবে। তাইলে প্রবলেমটা কি হলো? আপনি যদি পঁচিশ হাজার সাতশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন এই মুহূর্তে করেন, যদি আপনি সিস্টেম লস বা চুরি বা কারাপশন আমি সব বাদ দিলাম, যদি দশ হাজার মেগাওয়াটও যদি সেখানে বাদ দেন, কথার কথা পনেরো হাজার সাতশো, তো পনেরো থেকে ষোলো হাজার আমাদের নাকি এখন পিক আওয়ারের দরকার। তাহলে what is the problem? এখন এই যে বিএনপির সমালোচনা করছিল যে বিদ্যুৎ হওয়ার আগে নাকি বিএনপি খাম্বা বসায় রাখছিল, মানে ডিস্ট্রিবিউশন লাইন। আপনি জানেন বিদ্যুতের একটার সাথে একটা ওতপ্রোতভাবে, একটা হচ্ছে প্রোডাকশন, একটা হচ্ছে ডিস্ট্রিবিউশন, একটা হচ্ছে ট্রান্সমিশন। এখন আপনি পঁচিশ হাজার বলতেছে উৎপাদন হচ্ছে, কিন্তু আপনি সারা দেশে দেড় থেকে দুই হাজার এমনকি তিন হাজার মেগাওয়াট শর্টেজ।
না, <clears throat> না, ব্যাপারটা হচ্ছে যে উৎপাদন হচ্ছে না। মানে আমাদের যেটা হচ্ছে যে পঁচিশ হাজার উৎপাদন করার মতো সক্ষমতা আমাদের আছে। অর্থাৎ ওই পরিমাণে পাওয়ার প্ল্যান্ট আমাদের আছে।
না না
কারণ এই সরকার তো তাদের পরিচিত লোকজনদেরকে ব্যাপক হারে পাওয়ার প্ল্যান্ট করতে দিয়ে দিয়েছে যে তোমার পাওয়ার প্ল্যান্ট লাগবে দিলাম, তোমার লাগবে দিলাম, দিয়ে দিল।
আছে,
এখন ওই যে এদেরকে বসিয়ে বসিয়ে ক্যাপাসিটি চার্জ দিচ্ছে, অর্থাৎ এরা বিদ্যুৎ উৎপাদন করতে পারছে না। কারণ উৎপাদন করবে কিভাবে? কারণ জ্বালানি তো আমদানি করতে পারছে না, এলসি খুলতে পারছে না, ডলার ক্রাইসিস।
এক্স্যাক্টলি।
তো বিদ্যুৎ কেন্দ্রগুলো বসে আছে।
জি,
কিন্তু তারা কিন্তু এতে কোনো মাইন্ড করছে না। কারণ তাদের কথা হচ্ছে যে বিদ্যুৎ কেন্দ্রগুলো বসে থাকুক, আমরা তো অন্তত বসে বসে ক্যাপাসিটি চার্জ পাচ্ছি। তো এই যে নিজেদের পরিচিত লোকজনকে পাওয়ার প্ল্যান্ট দেওয়ার নাম করে ক্যাপাসিটি চার্জের মাধ্যমে বসিয়ে বসিয়ে টাকা দিচ্ছে, এই জনগণের টাকা, আমার আপনার টাকা, এভাবে লুটপাট করা হচ্ছে, কিন্তু বিদ্যুৎ তো মানুষ পাচ্ছে না। এই হচ্ছে মূল বিষয়।
আমি আপনাকে আমি আপনাকে সেটাই বলছি, আপনি রাইটলি বলছেন, আমি সেখানে আসতাম, আপনি বললেন you are right.
জি।
মানে প্রথমে ডিস্ট্রিবিউশন লাইনের কথা আমি বলতে চাচ্ছি, চোদ্দ হাজার সামথিং ডিস্ট্রিবিউশন এর বেশি দিতে পারবেন। আপনি দেখেন মানে কি রকমের ফাইজলামো এবং কি রকমের বদমাইশ তার যে, মানে হাসিনা যেরকম, তার এই যে পিডিবির মন্ত্রী বলেন আর তার লোকজন সেম।
জি।
আচ্ছা, চোদ্দ মেগা চোদ্দ হাজার মেগাওয়াটের বেশি সে ডিস্ট্রিবিউট কিন্তু করতেই পারবে না, নাম্বার ওয়ান। তারপর আপনি যেটা বললেন, এখন বাংলাদেশের এনার্জির প্রধানতম সোর্স হচ্ছে জ্বালানি, জ্বালানি হচ্ছে এলএনজি। এই যে আপনি একটু আগে আমরা বলতেছিলাম অফ the অফলাইনে যে কাতারের আমির বাংলাদেশে আসছিল। কাতারের আমিরের বাংলাদেশে আনার দুইটা প্রধান কারণের মধ্যে একটা কারণ আমরা ডিসকাস করছিলাম, আরেকটা কারণ হলো মানে সজীব ওয়াজেদ জয়ের চুরি চামারি বাঁচাতে বাঁচানোর জন্য, যেটা আপনি বলছিলেন অফলাইনে। একইভাবে সেকেন্ড যেটা ছিল সেটা হচ্ছে সে এক বছর ডেফার্ড পেমেন্টে আপনার এলএনজি দেওয়ার জন্য।
একটাতেও কাতারের আমির, কাতার আমির is the most smartest monarch in in the region, আমি আপনি মনে করি। টাইনি কাতার, কিন্তু তারা হচ্ছে পৃথিবীর থার্ড লার্জেস্ট গ্যাস মজুত করে, এবং তারা যে এলএনজিটা যেভাবে তারা আপনার লিকুইফাইড করে, আপনি জানেন লিকুইফাইড ন্যাচারাল গ্যাস যেটা সারা দুনিয়াতে দিচ্ছে এখন তারা। এখন কারণ ইরান দিতে পার, ইরান ওয়ার্ল্ডের নাম্বার টু, আপনার রাশিয়া নাম্বার ওয়ান, এখন দুজনেই তো আপনার ব্ল্যাক লিস্টেড এবং ব্যান করা, তারা গ্যাস দিতে পারতেছে না। এখন কাতার দিচ্ছে। এই কাতার আপনার আপনার এই যে কাতারের কাছে এইটা ডিমান্ডটা সরকার অনেক ইনিয়ে বিনিয়ে করছে, কিন্তু কাতার এগ্রি করেনি। আচ্ছা, এখন আপনি যে বললেন আমাদের পঁচিশ হাজার সাতশো ক্যাপাসিটি আছে কিন্তু উৎপাদন হচ্ছে না ডলার সংকটে, it's very simple. এবং ওই যে বললেন যেসব চোর ডাকাত বদমাশ যাদের শেয়ারের টাকা হাসিনা পায়, রেহানা পায়, জয় পায়, এই যে আপনার ক্যাপটিভ পাওয়ার প্ল্যান্ট নামে যে শয়তানিগুলা আজকে পনেরো বছর ধরে চলতেছে, ওখানে ক্যাপাসিটি চার্জ ঠিকই তাদেরকে দিতে হচ্ছে, এগুলো কিন্তু আবার ডলারেই দিতে হয়। আপনার দেশে ডলার থাক আর না থাক দিতেই হবে আপনাকে। আচ্ছা, তাহলে যদি আমার সর্বোচ্চ আমি পনেরো হাজার ধরি, পনেরো হাজারের থেকে যদি তিন হাজার, চার হাজার, এমনকি পাঁচ হাজার মেগাওয়াট পর্যন্ত শর্টেজ হচ্ছে, আপনি গ্রামে যদি খোঁজ করেন তাহলে দেখবেন যে বিদ্যুৎ মানে আসে না, বিদ্যুৎ যায় আসে যায় আসে, দশ ঘন্টা, আট ঘন্টা, ছয় ঘন্টা বিদ্যুৎ থাকে চব্বিশ ঘন্টার মধ্যে। তো ঢাকা শহরে হয়তো দুই এক ঘন্টা লোডশেডিং হয় বা দু চার ঘন্টা হয় কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু গ্রামের অবস্থা ভয়াবহ। তো
না, এটা শেখ হাসিনার একটা খুব চতুর একটা স্ট্র্যাটেজি। তার কথা হচ্ছে যে ঢাকাটা আমাকে আগে ঠিক রাখতে হবে। কারণ আন্দোলনের ক্ষেত্রে একই অবস্থা। ঢাকায় আন্দোলন যেন না হয়।
জি,
ঢাকায় আন্দোলন তিনি দমান, ঠিক একইভাবে ঢাকায় যাতে জনগণ ফুঁসে না উঠে। ঢাকায় বিদ্যুৎ সরবরাহটা নিশ্চিত করতেছেন। কিন্তু ওই ঢাকার বাইরে সেখানে মানুষের অবস্থার জন্য নাভিশ্বাস উঠে যাচ্ছে। অর্থাৎ এটা কৌশলী একটা ভূমিকা তারা রাখছে যে ঢাকায় অন্তত মানুষের কোন ক্ষোভ হতে দিবে না।
you are right. হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট একদম আপনি রাইটলি বলছেন। এটা তো আমরা দুই হাজার তেরো চোদ্দ সালে যে আন্দোলন সরকার বিরোধী দল করছিল, এটা সারা বাংলাদেশ কলাপস হয়ে গেছে। আমার আমি মুক্তিযুদ্ধও দেখছি, আমি এইরকম হরতাল, এইরকম বাংলাদেশ কলাপস আমি জীবনে দেখিনি, এরশাদের আমলও দেখিনি। কিন্তু সে তার সমস্ত পাওয়ার, এই যে আপনি বললেন না পাওয়ার বলতে মানে ব্রুটাল পাওয়ার বলেন, বিদ্যুতের পাওয়ার বলেন, এনার্জি বলেন, সব সে ঢাকা কনসেন্ট্রেট করছে। একইভাবে সে বিদ্যুৎ ঢাকায় দিচ্ছে, সারা বাংলাদেশকে একদম ডেজার্ট করে ফেলতেছে, কিন্তু মানুষ ঘরে বসে আছে। এই যে আমাদের ডলার সংকট, ডলারের আপনি জানেন এখন সর্ব আপনার শেষ যে রিপোর্ট, একদম কৌশলগত যে রিপোর্ট আমরা পাইছি, বাংলাদেশের ডলারের অবস্থান এখন চোদ্দ দশমিক শূন্য সাত billion dollar, fourteen point zero seven. এটা বণিক বার্তা এবং আজকের পত্রিকা রিপোর্ট করছে ছোট্ট করে। তো এই যে আমাদের ডলার সংকট মানে হচ্ছে কি, আপনি যদি বাংলাদেশে নাকি প্লাস মাইনাস পাঁচ বিলিয়ন থেকে সাড়ে পাঁচ বিলিয়ন এক মাসে আপনার ইম্পোর্ট আমাদের খরচ হয়। তো যদি আপনি মিনিমাম ন্যূনতম তিন মাসের যদি আমাদের রিজার্ভ না থাকে, এই দেশটাকে ভালনারেবল দেশ হিসেবে ডিক্লেয়ার করে ওয়ার্ল্ড ব্যাংক বা আইএমএফ। কিন্তু কাগজে কলমে ওরা অনেক কিছু দেখাচ্ছে, এই বিশ বিলিয়ন, বাইশ বিলিয়ন, তেইশ বিলিয়ন, কিন্তু বেসিকলি আপনার fourteen point zero seven billion. তাহলে দেশ কোন কোন গোলায় যাচ্ছে? এবং বলা হচ্ছে, মানে খুব কনফিডেন্সিয়াল সোর্স থেকে আমরা জানতে পারছি, প্রতি মাসে ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন করে আপনার কমতেছে ডলার, মানে আসা যাওয়ার মধ্যে যে ফারাক প্রতি মাসে এভরি সিঙ্গেল মান্থ ওয়ান থেকে one point three billion dollar আমাদের রিজার্ভ কমে যাচ্ছে। এবং আরো একটা রিপোর্ট আমি ইয়েতে দেখলাম নিউ এজ পত্রিকায় গতকাল, সেটা হলো রেমিটেন্স ফরেন, এই যে আপনারা যারা দেশে টাকা পাঠান, এই রেমিটেন্স একদম গ্রাজুয়ালি এই এই গত তিন মাসে, মানে January, February, March, eleven percent কমে, প্রতি মাস ইলেভেন পার্সেন্ট করে কমছে। তো সুতরাং এই যে আমাদের বিদ্যুৎ, আমাদের ফরেন রিজার্ভ এবং বাংলাদেশের মানুষের যে নাভিশ্বাস, আপনার এখানে তো শুধু এই যে ইলেকট্রিসিটির উপর যে এনিথিং এন্ড এভরিথিং is মানে ডিপেন্ড করতেছে, আপনি সেটা ট্রান্সপোর্ট বলেন, সেটা আপনার বিদ্যুৎ বলেন, সেটা এনিথিং, এই জিনিসটা যে এমন এনার্জি এমন একটা জিনিস, এটার উপর যখন আপনার ঝামেলা হয়, আপনি সব কিছুতেই ঝামেলা হয়। আপনি পরিবহনে কি অবস্থা হবে দেখেন, এই যে জিনিসপত্রের দাম আজকে এক দাম, কালকে এক দাম, এবং ঢাকায় এক দাম, চট্টগ্রামে এক দাম, রংপুরে এক দাম, দিনাজপুরে এক দাম, এবং যার যেরকম ইচ্ছা। এবং আরো ইম্পর্টেন্ট হচ্ছে এই যে, সেটাও নিউ এজ পত্রিকা রিপোর্ট করছে, মানে আমাদের এই যে ব্যাংকিং এর, এখানে তো ব্যাংক তো রিলেটেড, ব্যাংক তো ডলার দিতে পারতেছে না, ব্যাংক বলতেছে তিনজন বড়োয়ার, তিনজন বড়োয়ারের কাছে বাংলাদেশের একুশটা ব্যাংক জিম্মি। তো একুশটা ব্যাংক মানে পুরো ব্যাংকিং সেক্টর আমি বলতে পারি, অনলি থ্রি বড়োয়ার, এবং তারা মানে আনঅফিসিয়ালি তারা ডিফল্টার, কিন্তু অফিসিয়ালি ডিক্লেয়ার করতেছে না তারা ডিফল্টার। এইটা যেদিন অফিসিয়ালি ডিফল্ট করবে, তাহলে একুশটা ব্যাংক রাতারাতি দেউলিয়া হবে বলে আপনি গতকালকে নিউ এজ পত্রিকা রিপোর্ট করতেছে, তিনজন, অনলি থ্রি। তো এগুলো আবার বাংলাদেশ ব্যাংক, এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকেরই রিপোর্ট, কিন্তু বড়োয়ার গুলার নাম তারা প্রকাশ করে নাই। তো আমরা তো এগুলো এজিউম করতে পারি এই বড়োয়ার গুলা কারা। এক নম্বর তো এস আলম আপনি জানেন, দুই নম্বর হচ্ছে দরবেশ, তিন নম্বরটা আমি এখনো জানি না। এরা এদের তিনজনের কাছে বাংলাদেশের পুরো ব্যাংকিং সেক্টর জিম্মি। তাহলে আজকে যে বিদ্যুৎ পাচ্ছে না, মানুষ রাস্তায় নামে না। আজকে যে মনে করেন এই যে ডলার নাই, ডলার যে দিন দিন কমতেছে, কেন? কারণটা কি? আমাদের তো এই যে বলতেছে যে আমাদের ইলেভেন পার্সেন্ট করে কমতেছে জানুয়ারি থেকে, আগের রিপোর্টটা পাই নাই, এই এই তিন মাসে কমতেছে কেন? কেন কমতেছে? কারণটা কি? What is the reason? এইটার পিছনে যদি আমরা কারণ খুঁজতে যাই তাহলে দেখবেন সরকার কিন্তু এগুলো নিয়ে মোটেই চিন্তিত বলে আপনি মনে, এই যে বললেন না আপনি, তাদের শুধু এই যে হিট অফিসার, এই যে হিট অফিসার কি বুশরা না কি জানি নাম, এই যে মেয়রের মেয়ে, আতিকের মেয়ে
জি, বুশরা।
বুশরা, আচ্ছা সে আমাদেরকে বলতেছে কি এই ব্যাগের মধ্যে একটা ফ্যান রাখেন। আরে what a nonsense! গাছ লাগান। আরে গাছ লাগান তো তো এনভায়রনমেন্ট মিনিস্টার আছে, এটা তো আগে তিরিশ বছর ধরে গাছ লাগাইতে লাগাচ্ছে। খালেদা জিয়ার আমলে যে গাছ লাগাইছে এটা তো জাতিসংঘ ডিক্লেয়ার করছে যে বেগম খালেদা জিয়ার অন্যতম প্রধান একটা মানে নারী শিক্ষার পরেই উনার যে যে জিনিসটা ডিক্লেয়ার করছে সেটা হচ্ছে উনি প্রচুর গাছ লাগিয়েছেন এবং এনভায়রনমেন্টে উনি অনেক বেশি সচেতন ছিলেন এবং এই জন্য উনাকে কৃতিত্ব দিয়েছেন। তাহলে তুমি হিট অফিসার, তোমার কাজ কি? তোমার মানে তোমার সার্ভিসে তোমার জব ডেসক্রিপশনটা কি? তুমি এখানে গাছ লাগান, গাছ লাগান, এটা তো মন্ত্রীর কাজ, এটা তো সচিবের কাজ, একটা পুরো একটা মিনিস্ট্রি আছে, মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্ট ফরেস্ট। তুমি আমাদেরকে এখন গাছ লাগাইয়া ঠান্ডা করবা, আবার বলো যে ব্যাগের মধ্যে কি মানুষ ফ্যান রাখা যায়? এইসব ফাজলামো, এইসব ইত্রামি, মানে এগুলো কি দরকারটা কি? আমরা তাকে হিট অফিসার, হট অফিসার এগুলো নিয়ে অনেক দুষ্টামি, ট্রল, এগুলো আমরা বাতি দিলাম, মানে তার জবটা কি? এই যে মেয়রের তার লজ্জা লজ্জাহীন ভাবে তার মেয়েকে চাকরি দেয়, মানে এদের তো আসলে ইতর যে কোন রত কোন কোন লেভেলে গেছে, এরা যে ইডিয়েট, কোন লেভেলের ইডিয়েট, এটা প্রমাণ করে তার নিজের মেয়েকে সেখানে চাকরি দিয়ে এবং তাকে দিয়ে এইসব নানা রকমের আপনার এইসব ভণ্ডামি, এইসব ইতরামি মানে করে বেড়াচ্ছে। কিন্তু আমাদের বিদ্যুৎ নাই, আমাদের ডলার নাই, আমাদের মানুষের নাবিশ্বাস। এখন বাংলাদেশের মানুষের কাছে শুধু আমার আবেদন, আপনারা এইভাবে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত এবং আপনারা আপনাদের কোনো সিভিল রাইট, আপনারা ভোট দিতে পারেন না, আপনারা এই কোর্টে বিচার পান না, আপনারা থানায় গিয়ে কোনো রকমের টাকা পয়সা ঘুষ ছাড়া বা আওয়ামী লীগের পান্ডাদেশ নিয়ে না গেলে আপনারা কোনো রকমের সুরাহা পান না, কিন্তু আপনারা ঘরে বসে আছেন। আপনারা কি ঘরে বসে থাকলে কি আপনাদের কোনো সমস্যার সমাধান হবে আপনারা মনে করতেছেন? আপনাদেরকে অতি অবশ্যই আপনাদের দাবি আদায় করার জন্য রাস্তায় নামতে হবে। এবং এই যে ভারতের বান্দি, ভারতের কৃতদাসী, এই শেখ মুজিবের মাইয়া, এই হাসিনাকে যদি আপনারা উৎখাত না করতে পারেন, আপনারা হয়তো সবসময় মনে করবেন আমরা রাজনৈতিক কথা বলি, হ্যাঁ রাজনীতি রাজনীতি আপনার সবকিছু নিয়ন্ত্রণ করে। সেটা আপনার লেখাপড়া হোক, সেটা আপনার ট্যাক্স হোক, সেটা আপনার খাওয়া হোক, সেটা আপনার চলাফেরা হোক, সেটা আপনার বিচার পাওয়া হোক, আপনার any civil and human rights আপনাকে রাজনীতির মাধ্যমে আদায় করতে হবে। এবং আজকে যে জগদ্দল পাথর, এই যে জানোয়ার বসে আছে আপনাদের বুকের উপর, তাকে আপনাদেরকে হটাতে হলে রাস্তায় নামতেই হবে। বিদ্যুৎও পাবেন না, ভোটও দিতে পারবেন না, জীবনও বাঁচবে না, আপনার ছেলে মেয়েদের ভবিষ্যতও থাকবে না। যদি আপনারা আমাদের কথা মানে শোনার দরকার নাই, আপনার নিজের বিবেককে জিজ্ঞেস করুন। আশা করি আপনারা নামবেন রাস্তায় এবং শেখ হাসিনাকে উৎখাত করে বাংলাদেশে জনগণের সরকার, আপনাদের সরকার আপনারা কায়েম করবেন।